ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমরা আজকে এখানে কি জন্য এখানে হাজির হয়েছি, কোন উপলক্ষে, কি জন্য? একটা উদ্দেশ্য নিয়ে। তো সেই উদ্দেশ্যটা হলো এই মাজার ভাঙ্গার প্রতিবাদ এবং সুফি সংগঠন বাংলাদেশ উদ্যোগ মাজার ভাঙ্গার প্রতিবাদ মানববন্ধন নুরু পাগলার মাজার হতে, যেমন রাজবাড়ি, সেই মাজারের খবর অবশ্যই শুনেছেন, শুনেছেন অবশ্যই শুনেছেন। তাহার লাশ দাফন কাফন হইয়া গেছে, চোদ্দ দিন পর সেই লাশ উঠাইয়াছে। উঠানোর পরও সেই লাশটা এমন অবস্থায় ছিল, একটু পচও নাই, গলেও নাই, রক্ত জোরে নাই, ময়লাও বের হয় নাই, এবং তরতাজা সুন্দর মসৃণ ভাবে। তাইলে এটা করলো কারা? ওহাবি জনগতের যারা, ওই গতের যারা, তারাই। তাইলে এখানে কি বলছে যে এই যে সুফিবাদের আমাদের যে গঠনটা, আমরা যে সুফিবাদের লোক, এদের কথাবার্তা, এদের ক্রিয়া কারণ বিষয়বস্তুটা বিষয়টা অন্যরকম। ওরা এটা এটা পারে না, আমাদের সাথে পারে না বিদায় তারা নুরু পাগলা কিন্তু এই ধরনের লোক ছিল। সে আধ্যাত্মিক কথাবার্তা বিষয়বস্তুর মধ্যে সে উত্তীর্ণ ছিল, খুব বিজ্ঞ ছিল। তাই তার সাথে একটা আন্দোলন করে, তাই না? কেরা করলো আন্দোলনটা? ওহাবিরা করলো না আরো কেউ করলো? হ্যাঁ, নাম দিল কি সেই সংগঠনের? জনতা,
তৌহিদি জনতা,
তৌহিদি জনতা সংগঠন নাম দিল। তাইলে এই তৌহিদি জনতার অর্থটা কি? তৌহিদ শব্দটা কি? তৌহিদ কি? যার মধ্যে কোন হিংসা, নিন্দা, গীবত, গিল্লা কিছু নাই তার মধ্যে, তাকেই বলে তৌহিদ। নাই তার মধ্যে ওই ধরনের কিছু। কিন্তু সেই তৌহিদের তাদের মনে ছিল হিংসা, নিন্দা, গীবত, গিল্লা। আজকে আমরা নুরু পাগলা থাকতে পারলাম না, সে মহিলা গেছে, এই লাশটা যেভাবেই হোক উঠে আমরা এটারে যা করার তা আমরা করে নিব। তাইলে সেই লাশটা যখন উঠাইয়া নিয়ে খুলনার রাস্তার মোড়ে সাগরের পাড়ে নিয়ে যখন এই লাশ পুড়াইয়া দিল, পুড়াইয়া দিল, দিল কি এবং লাঠি পিটা করলো। যখন লাশটা তুলছে, আপনারা অনেকে ভিডিও দেখছেন কিনা জানি না, যখন লাশটা তুলছে, তোলার সময়ও লাঠি দিয়া এইখানে বাড়ি, এইখানে বাড়ি, এইখানে বাড়ি, এইখানে বাড়ি, দেখছেন কিনা জানি না, আমি দেখছি, আমি দেখছি, আপনি না দেখতে পারেন। আমার আফসোস লাগছে, ও ধন্যবাদ, খুব আফসোস লাগছে আমার। আহারে করে কি, করে কি এরা, করে সুফিবা, হাই হাই রে, করে কি এরা, সংগঠন লোক করে কি এটা? আহ তাই যে কর্মটা করলো, যখন নাকি লাশ মাটিতে পড়লো, নদীর পাড়ে পড়লো, তখনও বাইরেছে, বাইরেছে, তখনও বাইরেছে। লাশটা গলে না, পুড়ে না। কি মহিমা তার গুণ। তাই আমি শুনছি, কিছু বাক্য শুনছি তার আধ্যাত্মিক কথা আমি শুনছি। যদি ওই এলাকার লোকজন বলছে আমাদের এলাকায় কোনো ক্ষতি করে নাই, সবসময় ছোট থেকে বড় পর্যন্ত সবার সাথে আপনি আপনি করে কথা বলছে। এবং যদি কারো অসুখ কিছু হয়েছে, যাই একদিন বলছে বাবা আমার এই অসুখ, বলছে বাবা তুমি ওইটা করো না, বা শেষ। এইটার চিকিৎসা ছিল। একটা বাচ্চা নিয়ে আসতো, বাচ্চাটা এসে দেওয়ার পরেই করতো কি, তার পায়ের নিচে রাখতো, পায়ের নিচে রাখতো। এত বড় মানুষ, ছোট্ট একটা বাচ্চা তার পায়ের নিচে রাখতো। বাচ্চাটা কি হতে পারে আমাদের অসুখ গেলে সেটা ক্ষতি হতে পারে, তাই না? কিন্তু তা নয়। তাই জিজ্ঞাসা করছিল, তাহলে আপনি কি সাথে ছিলেন? এক লোকে বলতেছে, হ্যাঁ আমি ছিলাম, আমি ওইখানে ছিলাম, দেখছি দয়াল এই কাজ করছে, বাচ্চারা কিছু হয় নাই, হয় না, কিচ্ছু হয় নাই। তাহলে এটা মালিক ভরসা, মালিকের ইচ্ছা, মালিকের ইচ্ছা। তাহলে দেখেন সে কেমন প্রতিবাদ ছিল, কেমন আধ্যাত্মিকের লোক ছিল তাই। কিন্তু এই কথা বলতে গেলে অনেক, আমাদের বলতে গেলে শেষ নাই। কিন্তু আজকে আমরা এই মাজার ভাঙ্গার উদ্যোগে আজকে উপস্থিত হয়েছি। আমাদের এই সিংহের থানা মানিকগঞ্জ, আমরা সুফিবাদ যারাই আছি, যদি কোথাও শুনি যে মাজার ভাঙ্গার জন্য কোন সংগঠন উদ্যোগ নিচ্ছে বা জানতে পারি, আমরা যারা সুফিবাদের মধ্যে যারা আছি, পীর মাশায়েখের মধ্যে যারা আছি, ডাক দিলে যেন সকলে যেন সাড়া পাই, আমরা যেন যাইতে পারি, সংগঠন করে যেন সেইখানে আমরা সেই প্রতিষেধ করতে পারি, প্রতিহিংসা করতে পারি। ঠিক আছে, ধন্যবাদ। আজকে আমার এই বক্তব্য কথা শেষ করে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, ধন্যবাদ।